বন্ধুরা, মেয়ে সবাই পরে উঠলো, আর আমি এই বাসি কাজটা সেরে উঠলাম। উঠে আর একটু চা নিয়ে বসেছি, আর মেয়ে টিফিন দিয়েছি, মেয়ে এখন খেয়ে পড়তে বসবে। টিফিন বলতে রুটি আর আলু তরকারি করে দিয়েছি। আর আমি এখন এই যে চা নিয়ে বসেছি, একটু খাবো, খেয়ে তারপর অন্য কাজ আছে ওগুলো করবো, করে তারপরে রান্নায় যাব। তো চলো এখন মেয়ে খাচ্ছে। ঘুমায়নি নাকি রাত্রিরে?
ঘুম হচ্ছে নাকি?
ঝিমিয়ে পড়ছে। তো চলো এখন খাওয়া যাক। টিফিন খেয়ে চলে এলাম রান্নায়, আর এখন রান্না হচ্ছে, এখনও হয়নি।
তোমাদের সঙ্গে আবার।
তো ভাবলাম রান্না করি আর তোমাদের সঙ্গে কথা বলি। তো দেখো এখন রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ কুমড়ো, আলু, বেগুন, লাল আলু সব দিয়ে একটা তরকারি করব, পুঁই শাক। দেখতে পাচ্ছ এই যে পুঁই শাক কেটে রেখেছি, তরকারি করব, চচ্চড়ি করবো। চিংড়ি মাছও আছে, সাথে চিংড়ি মাছও দেবো। সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখন আমি মশলাগুলো দেবো। মশলা বলতে আদা আর জিরে বাটা দেবো, দিয়ে একটু করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আর এখন এই চিংড়ি মাছগুলো ঢেলে দেবো। অল্প চিংড়ি মাছ, বেশি না, অল্প চিংড়ি মাছ দেখতে পাচ্ছ। আর মশলা ভাজা হয়ে গেছে, আর এখন একটু হলুদ দেবো, আর নুনটা দেওয়া হয়নি, একটু নুন দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেবো আর একটু দিয়ে, মানে হলুদের একটা গ্যাস থাকবে। সবজিটা যদি আগে ভেজে নেওয়া নাও তাহলে টেস্টটা ভালো হবে। আর যদি সব কিছু পুঁইশাক টুইশাক সব কিছু দিয়ে সবজিটা ভাজো তাহলে সবজিটা ভাজাও হয় না, তরকারিটা টেস্টটাও লাগে না ভালো খেতে। তো সেই জন্য সবজিগুলো আগে ভাজা করে নিয়েছি মশলা দিয়ে, তাহলে মশলা ভেজে নিলে মশলার গন্ধটা আর থাকে না। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি পুঁইশাকগুলো ঢালবো।
তো আজকে আর বাজারে যাইনি, কেননা মাছ টাছ এসেছিলো পাড়ার মধ্যে, তো এক কাকিমা মাছটা নিয়ে এসেছিলো, সেই জন্য আজকে আর বাজারে যাইনি, এখান থেকেই মাছটা নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা অল্প ছিল কাকিমার কাছে, তো সেই জন্য অল্প মানে দেড়শো মতো ছিল, তো দেড়শোই নিয়েছি। তো দেড়শো নিয়ে আর মাথা ফাতা বাদ চলে গেছে এই পঞ্চাশ গ্রাম মতো, তো একশো, আর কোনটুকু হবে, অল্প একটু হবে, যাই হোক গন্ধটা তো হবে। তো চলো এখন সবজিটা দিয়েছি, একটু ভালো করে ভেজে নিই। দেখো আমার রান্না হচ্ছে, এদিকে রান্না করছি আর তোমাদের সঙ্গে একটু একটু করে কথা বলছি।
নিয়ে আর একটা।
আর এই দেখো আমার মেয়ে বোতলে জল ভরছে, খাবার জল আনতে যাবে, অল্প জল আছে তো সেগুলো বোতলে ভরে নিচ্ছে। তো আমার ওপরে একটু রাগ হয়েছে, দেখো না মুখটা দেখো, আবার মিশে মিশে হাসে দেখো, দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের রান্না বলতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে সব কিছু শেয়ার করছি না, অল্প করে মানে রান্না করছিলাম সেই সময় তোমাদেরকে একটু দেখিয়েছি। তো পরেও দেখো, ওই দেখো বোতল ভরবে কি আগে জল খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ এই দেখো। আর আমার তো মাছের তরকারি হয়েও গেছে, তো কী মাছ এনেছি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, পুরো রান্নাটা হয়ে যাক তারপরে। তো দেখো, তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। রান্না করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। আর দেখতে পাচ্ছ রান্না হচ্ছে এখন এই যে তরকারি। আর একটু আজকে দেরি হয়ে গেছে রান্না করতে, কেননা একটু দেরি করেই রান্না বসিয়েছি, বসাচ্ছি বসাচ্ছি পরে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক এখন বাজে একটা বেজে গেছে, আর মেয়ে গেছে জল আনতে, আর আমি এদিকে রান্না করছি। মানে দেখো দেখতে পাচ্ছ, রান্না করে রান্নার বাসন টাসন মাজবো, তারপর গ্যাস ট্যাস মুছবো, ঘর টর মুছবো, অনেক দেরি হয়ে যাবে। আর গতকালকে তোমাদেরকে বলেছিলাম যে আমার হাতে ঘাড়ে ব্যথা, তো ডাক্তার দেখিয়ে ঘাড়ে একটা ইঞ্জেকশন মানে হাতে ইঞ্জেকশন করেছে, করার পর একটু মানে ভালো আছি। তো আজকে একটু হাত ফাত নাড়াতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না, বেশ ভালো লাগছে। মানে গতকালকে যে অবস্থা হয়েছিল আমি ভাবছিলাম আমি হাত নিয়ে আর উঠতে পারবো না, আর এখন যা সব রোগের সমস্যা দেখা দিচ্ছে একটুতেই যেন ভয় লেগে যায়, কী বলবো বলো। তার মধ্যে তোমার দাদাভাই আজকে আবার ফোন করেছে যে আমি যাবো দুপুরবেলা আসবো খেতে, তো দেরি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, আর কখন কী করবো না করবো বুঝতেই পারছি না। তো দেখো আমি এখন রান্না হয় করছি, আর তরকারিটা হয়েও গেছে, এখন তরকারিটাকে নামাবো। আর আমাদের এই বাড়িতে দু একটা পুঁই শাক গাছ হয়েছে, তো দু চারটে পুঁই শাক মানে হয়েছে, একটু লম্বা মতো হয়েছে, তো ভাবলাম তুলেই নিই, তো পাতাগুলো পোকায় খেয়ে নিচ্ছে, ভাবলাম নষ্ট করে নষ্ট হয়ে যাচ্ছে, তা আজকে তুলে নিই। তো ভাবলাম চিংড়ি মাছ পেয়েছি মাছালার কাছে, তো আজকে তুলেছি, তুলে ভাবলাম একটু চচ্চড়ি মতো করি, অনেকদিন চচ্চড়ি চচ্চড়ি খাওয়া হয় না, আর সেই জন্য ভাবলাম আজকে একটু চচ্চড়ি করি। আর আমাদের একটু মেয়েদের একটু চচ্চড়ি খেতে ভালোবাসি, বাসি তাই না?
তো দেখো এখন আমি চচ্চড়ি হয়ে গেছে রেডি, এখন নামাবো। আর মেয়ে দেখো টমেটো কেটে গেছে, বলে একটু চাটনি বানাও, তো অল্প করেই মানে কেটেছে, দুটো কেটেছে বড় বড় দেখে ছোটো দুটো। তো তোমার দাদাভাই আর মেয়ে খায়, আমি আর অত চাটনি ভাবতো না। আর তোমার দাদাভাই চাটনি খায়, মানে অল্প খায়, খুব একটা না, মানে এক চামচ হলে হয়ে যায়, তো সেই জন্য অল্প করেই করেছি। আর বেশি করলে নষ্ট হয়, ফেলে দিতে হয়, খেতে চায় না। সেই জন্যে ভাবলাম যে এত মানে করে নষ্ট করে চিনি ফিনি দিয়ে নষ্ট করে আর কোনো লাভ আছে, অল্প করে করি, মানে ভাত পাতে একটুখানি খাওয়ার জন্য দুপুরবেলা। আর রাতে রাতে ভিতরে তো আর চাটনি খায় না, সেই জন্য দেখো করছি। আর এখন রান্না করব, হয়ে গেছে। আর এখন তরকারিটাকে ঢালবো। তো গামলা বাটিটাও কোথায় রেখেছি দেখি, দেখতে পাচ্ছি এখন এই বাটি করে ঢালবো। তো তার আগে গ্যাসটা নিভিয়ে দিই, কেননা কড়াটা আবার ভালো করে ধুতে হবে, তো সেই জন্যে কড়াতে ধরে গেছে। তো দেখো কড়াটা ভালো করে ধুতে হবে, ততক্ষণ গ্যাসটা পুড়িয়ে কোনো লাভ নেই না, এখন যা গ্যাসের দাম। তো দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। আর এখন ঢাকা দিয়ে রাখি, থালা দিয়ে ঢাকা দেবো না, থালা দিয়ে ঢাকা দিলে জল টপ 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 করে পড়ে, আমি ঝোড়া দিয়েই ঢাকা দেবো, ঠান্ডা হলে পরে আবার থালা দিয়ে চাপা দেবো। তো দেখো আর এখন আমি কড়াটাকে ধোবো, ধুয়ে আবার চাটনিটা করবো। অনেকটাই বেলা হয়ে গেছে, কখন কি করবো ভাবতেই পারছি না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা আজকে রান্না হয়ে গেছে, তো কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমে মাছের ঝাল, তো এটা কী মাছ দেখে তোমরা বুঝতেই পারছো। এই মাছে এই মাছটার নাম হলো আমরা বলি দুম্বা, তোমরা হয়তো কী বলো জানি না। এই মাছটা খেতে ভীষণ স্বাদ, আর একটু টকটক মতো লাগে, কিন্তু ভীষণ স্বাদ খেতে। তা দেখতে পাচ্ছ মাছটা। তো চলো, আর এইদিকে দেখতে পাচ্ছ সব পুঁই শাক, কুমড়ো, আলু, লাল আলু সব কিছু সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর এখানে হয়েছে এই যে চাটনি, আর এই যে ভাত, ভাতের সাথে উচ্ছে উচ্ছে সেদ্ধ দিয়েছি দেখো, তো দেখতে পাচ্ছ, দেখো দুটো দিয়েছি, মেয়ে আর আমি খাবো। এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো এখন উচ্ছেটা ভালো করে মাখিয়ে তোমাদের সঙ্গে আবার পরে দেখা। আজকে আমাদের সন্ধ্যের টিফিন কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো। এই দেখো, আর মেয়ে এখন রোলটাকে সাজাবে। তো দেখো তো বাড়িতে বানিয়েছি রোলটা, তো দেখতেই পাচ্ছ বাড়িতে বানানো। আর এইটা একটু হলুদ হয়ে গেছে, কেননা এই মানে হলুদে কড়ার তেল ছিল, তো সেই তেলটা দিয়ে করেছি, আলু ভাজা তেলটা দিয়ে, তো সেই জন্যে হলুদ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো মেয়ে এখন সাজাচ্ছে, বাজারের দোকান দোকানের মতো করে সাজাচ্ছে দেখো। তো দোকান দোকানের থেকে বাড়িতে খেলে বেশ ভালো করা যায়, টেস্টিও হয়, বা দোকানে যেমন তেমন করে বানিয়ে দেয়, তো বাড়িতে বানালে আরও সুন্দর করে বানানো যায়। তো দেখো আর পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব দেওয়া হয়েছে, আর একটা জিনিস নেই শসা, তো শসাটা দেওয়া হয়নি। তো দেখো সাজানো হয়ে গেছে, আর এখন কাগজে করে মুড়বো, চলো তোমরা দেখতে থাকো। এইভাবে মুড়তে হয়, নাহলে মাঝখানটা দিলে ভালোভাবে কি করা যায় না, এরকম দিয়ে ভালো করে করতে হয়। সবসময় তর্ক করলে হয়, দেখতে হয়, বুঝতে হয় যে কি বলতে চাইছে। প্লেট সাজানো হয়ে গেছে, আর চাটা এখনও হয়নি, চাটা পরে হবে। তো আগে টিফিনগুলো করা হোক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো তোমরা দেখতে থাকো।
সবাই ভালো আছো? আমিও ভালো আছি। দেখো তো আজকের এই সন্ধ্যেটা সময় চা পরে আসবে। তো আজকের এই টিফিন দিয়েছে, দেখো এই যে রোল আছে, আর এর সঙ্গে একটা ভেজিটেবিল আছে, আর আলুর চপ আছে, এগুলো দিয়েছে খেতে। তা দেখো আমি আপাতত আপাতত একটা রোল খাবো। হ্যাঁ, রোলটা খেয়ে তোমাদের পরে বলছি, আসছি তোমাদের সঙ্গে। আগে কেমন আছে দেখি, খেয়ে দিয়ে দেখি কেমন লাগে।
তো বন্ধুরা দেখো এই যে রোল দিয়েছে খেতে।
হ্যাঁ, রোল খাওয়া হয়েছে বন্ধুরা, রোল খেলাম, বাড়িতেই রোলটা বানিয়েছে। আমি আবার জিজ্ঞেস করছিলাম যে রোলটা কী করে করলে? তা বললো যে এইরকম পদ্ধতিভাবে বানিয়েছে, বাড়িতেই করলো। তা খেতে খারাপ লাগেনি, ভালোই লাগলো। তা ভাবছিলাম যে পরবর্তীকালে আবার খাওয়ার চিন্তা ভাবনা করতে হবে, তা সেগুলো একটু কিছু সরঞ্জাম নিয়ে আসতে হবে। এই সেগুলো তো আমাকে বলেনি, এবারে হঠাৎ বানিয়েছে। তা যাই হোক, যতটুকুন বাড়িতে ছিল সেগুলো দিয়েই মেকআপ করেছে, তাতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। নেক্সট টাইম আবার হয়তো খাবো, ওটা বাড়িতে বানিয়ে খাওয়া হবে। তা মাঝে মাঝে খাওয়া হয়, বানিয়ে খাওয়া হয়, তারপরে আরও অন্য ধরনের খাবার দাবার করে খাওয়া হয়। তা আজকে হঠাৎ দেখি ওইরকম দিয়েছে, খেলাম, তা খুব ভালোই লাগলো। তা মেয়ে আবার একটু খেলো, ও ও একটা খেয়েছে, ও ওর মা একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। তো যাই হোক, ভালোই লেগেছে। নেক্সট টাইম আবার চাও দিল, খেলাম। কী করে খাবো। তা মোটামুটি যে তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করলাম। নেক্সট আবার আসবো, এসে আবার কথাবার্তা বলবো, আবার তোমাদের সঙ্গে চলবো। তোমার
তো বন্ধুরা তোমরা দেখছিলে আমি রোল খাচ্ছিলাম। তো মানে মা আজকে রোলটা খুব ভালো করে বানিয়েছে, এমনি মানে এমনি টাইমে বানায়, কিন্তু আমি মায়ের হাতে রোল মানে ফার্স্ট টাইম খেলাম। এমনি দিদা মামি এরা বানাতো আগে, আমি তখন খেয়েছিলাম। তো মায়ের হাতে এই ফার্স্ট টাইম এই রোলটা খেলাম আমি, তো সত্যিই খুব ভালো লেগেছে। কারণ দেখো হাতে দোকানের মতো আর বাড়ির মতো একটা অনেক ডিফারেন্ট থাকে। দোকানে যেহেতু অনেক দিনের তেল মানে তেলের মধ্যেই করা হয়, আর বাড়িতে যেহেতু একদম খাঁটি তেল মানে যেটা বিশুদ্ধ, যেটা বাংলা ভাষায় বলা হয় বিশুদ্ধ, সেটা ভাবেই করা হয়। তো সেটা ভাবে আমরা খেলাম। তো এমনিতেও তো আমার পরীক্ষা চলে আসছে, আর
তোমাদের একটু পরিষ্কারভাবে রান্না বান্নাগুলো করতে হয় তো।
না এমনি দোকানদারেরাও অনেক ভালো করে করে। তা দোকানেরটা আমার কিন্তু বেশি ভালো লাগে, যেটা সত্যি কথা, সে যেমনভাবেই করুক দোকানের জিনিস মানে বাড়ির জিনিসের থেকেও টেস্ট হয়, যেটা আমার মনে হয়। কিন্তু আজকে রোলটা খেলাম, সত্যি খুব ভালো লাগলো। আর যেহেতু পরীক্ষা চলে আসছে তাই জন্য বেশি রিচ খাবার আর খাওয়া যাবে না, তাই জন্য এখন ভাবছি, আমাকে বলছে যে আলু সিদ্ধ খেয়ে যেতে হবে, আমার মাথায় তো এখানেই টেনশন পড়ে গেছে। আমি আলু সিদ্ধ দিয়ে একদম ভাত খেতে পারি না, আমার খুব কষ্ট হয়, মানে একটু ঝোল ঝাল না হলে যেহেতু বেসিক্যালি আমি খেতে পারি না। তো তাই নিয়ে শুধু ভাবছি, মাথার মধ্যে একটাই চিন্তা করছি যে আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো কী করে। সবাই আমাকে বলছে মানে পরীক্ষা যেহেতু দশটা দিন, দশটা দিনই থাকবে পরীক্ষা, তো তাই জন্যে বলছে বেশি রিচ খাবার খেতে না। তো আমিও তাই ভাবছি, তাই আজকেই লাস্ট মানে রোল টোল ডিম টিম খাওয়া, তো পরে আর খেতে পারবো না, কারণ পরীক্ষা চালু হয়ে গেলে আমি ডিম ছুঁয়েও দেখি না, কারণ ওটা একটা অশুভ বলে মানা হয়, যেটা আমি বিশ্বাস করি। তো তাই জন্যে আজকেই লাস্ট খাওয়া হলো। আর আজকেই মনে হয় সব মাছ টাছ লাস্ট, মানে ঝোল ঝাল
কতগুলো পরীক্ষার সময় ওইটা কতটা লিখতে হয় এক একদিনে?
এক এক মানে তিন ঘন্টা লিখতে হবে, তো হাত তো প্রচন্ড ব্যথা হবে।
মানে
আগের বারে টেস্টেও আমার হাত প্রচন্ড ফুলে গেছিলো, মানে তিন ঘন্টা যাতা ব্যাপার না।
অনেকগুলো। হুম, তা সেটা তোমার সেটাকে কতক্ষণ না মানে প্রথম তো বসলে, বসার পর খালি হাতে লিখেই যেতে হবে আর খালি ক্যালকুলেশন করতে হবে।
না, প্রথমে পনেরো ঘন্টা দেবে কোশ্চেন পেপারটা দেখার জন্য, মানে অনেকেই তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, পনেরো ঘন্টা দেবে,
পনেরো পনেরো কি হ্যাঁ পনেরো মিনিট
পনেরো মিনিট।
পনেরো মিনিট দেবে, সরি পনেরো ঘন্টা বলছি, পনেরো মিনিট দেবে কোশ্চেন পেপারটাকে দেখে তারপর খাতা দেবে, তারপর লিখতে হবে।
পনেরো মিনিট পনেরো মিনিট।
তো আগের বারে যখন আমি টেস্ট দিয়েছিলাম তখন আমার হাত প্রচণ্ড ফুলে গেছিলো, মানে এত লিখতে হয়েছে, মানে আর তিন ঘন্টা তো কোনো বাইরে যাওয়া টাওয়া কিচ্ছু নেই, শুধু তিন ঘন্টা মাথা গুঁজে লিখতে হবে। তাই ভাবছি কী করে লিখবো, তবে আমার লেখার অভ্যাস আছে, আমি যেহেতু টেস্ট দিয়েছি তাই জন্যে তো অতটা প্রবলেম হবে না। তো চলো, তোমরা কিন্তু বলছো না যে মৌসুমি অফিসিয়ালের ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করছো না। তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টুম করে বাজিয়ে দাও, যাতে আমাদের ভিডিও মানে ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা ভিডিওটা তাড়াতাড়ি দেখে নিতে পারো। আর অনুরোধ রইল যে ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড বাই।